রাজ্যে আবাস যোজনা নিয়ে উঠে এসেছে একদম লেটেস্ট আপডেট। breakingnews, প্রথমে রয়েছে সংবাদ শিরোনাম। অবশ্য কয়েক লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢোকেনি টাকা। কেন ঢোকেনি টাকা? কবে তাদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা? লিস্টে নাম থাকা সত্ত্বেও সমস্ত কিছু প্রসেস কমপ্লিট হওয়ার পরেও কাদের টাকা ঢুকবে না, এই নিয়ে রয়েছে আরও একটি বড়। যদি আপনার প্রথম লিস্টে নাম থেকে থাকে, যদি এখনো পর্যন্ত আপনার টাকা ঢুকে না থাকে, তাহলে জেনে রাখা মূলত একান্ত প্রয়োজন।
যদি খবর।
অন্যদিকে প্রথম কিস্তি যাদের ষাট হাজার টাকা ঢুকেছে, দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে? আজ এবং আগামীকাল কাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে টাকা? যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের কি করতে হবে, রয়েছে বিশেষ ঘোষণা।
বাংলার বাড়ি নিয়ে প্রশাসনিক বৈঠক থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে বিনামূল্যে বাড়ি বানানো প্রকল্পে এই টাকার প্রথম কিস্তি পেতে শুরু করেছে উপভোক্তারা রাজ্য সরকারের তরফ থেকে। তাছাড়া বারো লক্ষ বাড়ির টাকা, কিন্তু সেই টাকা কি আদৌ পেয়েছে সবাই? কি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? শুরু হয়েছে আজ। প্রশাসনিক কর্তাদের এবার সরাসরি প্রশ্ন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী বলেন, দেখুন তো কাজ শুরু হয়েছে নাকি? এই টাকাটা রাজ্য সরকার দিচ্ছে, এই টাকা যেন অন্য কোনো খাতে না যায়। একই সঙ্গে মমতা জানান, এই মাসের মধ্যে টাকা দ্বিতীয় কিস্তিটা পাবেন উপভোক্তারা। মুখ্যমন্ত্রী মমতা জানান, আরও যে ষোলো লক্ষ আছে তাদের মে মাসে ষাট হাজার টাকা দেব, এরপর ডিসেম্বরে ষাট হাজার টাকা দেব, বাদ বাকিটা মার্চের মধ্যে দেওয়ার চেষ্টা করব। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পিএইচই পি ডাব্লিউ ডি সেচ ও পঞ্চায়েত যত কাজ হবে আমাদের শ্রমিক দিয়ে করাতে হবে, আমাদের একশো দিনের শ্রমিকদের দিয়ে করাতে হবে। জলস্বপ্ন প্রকল্প ডিসেম্বরের দু হাজার পঁচিশের মধ্যে দিয়ে শেষ করতে হবে, আমি কোনো কথা শুনব না। বাংলার বাড়ি নিয়ে যাতে কোনো অভিযোগ উঠতে না পারে তার জন্য ইতিমধ্যে শুরু হয়েছে সমীক্ষা। এই নিয়ে বিশদে আবার দেখার কথা প্রশাসনিক কর্তাদের স্মরণ করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে টাকা বন্টনের কোনো অনিয়ম যে রিয়াত করা যাবে না সেটা বারবার বুঝিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া হবে বলে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী আগেই। যদি কেউ উপভোক্তাদের কাছ থেকে টাকা চায়, বাড়ি তৈরি করতে গেলে কোনো সমস্যা করলে তাদের বিরুদ্ধে একেবারে এফআইআর দায়ের করতে হবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.